আমি মিথুন, মিরপুর ৬-এ থাকি। অ্যান্ড শুক্রবারের দিন ১৯ তারিখ বিকাল ৫টার দিকে বাসা থেকে বের হই। তখন আমাদের মিরপুর ৬-এর অবস্থা খুব ভয়াবহতা ছিল। তো আমরা কিছু খাবার টাবার নিয়ে বের হই, সেখানে পানি ছিল আর বিস্কিট ছিল। তার মতো অবস্থায় তখনই আমি একদম আর কি দুর্গমভাবে আহত হই। আমার রাইট লেগ পায়ে আর কি, ডান পায়ে গুলি লাগে এবং আমি সাথে সাথে পড়ে যাই। বিভিন্ন হসপিটালে যাওয়ার পরে তারা আমাকে ফেরত দিয়ে দেয়, রাখতে চায় না। তারপর আমি এই পঙ্গুতে এসেই আর কি অ্যাডমিট হই এবং পঙ্গুতে আমাকে আর কি অ্যাডমিট করে রাখা হয়। এবং তখন থেকে এখন অবধি আর কি আমার ওই সিচুয়েশনই চলতেছে। হয়তো সামনে আমার অপারেশন করবে, আমার গুলি এখন আমার পায়ের ভিতরেই আছে। এলো বর্তমান অবস্থা। কস্টিংয়ের ক্ষেত্রে প্রথমত আমাদের এখানে মানে আমরা যখন অ্যাডমিট ছিলাম প্রথম ২ সপ্তাহের মতো ১৪ দিন খুব মানে এক্সপেন্সিভ ইনজেকশনগুলো আমাদেরকে পুশ করা হয়েছে, যেগুলো আমাদের বাইরে থেকে কিনে আনতে হয়েছে এবং ইভেন ওনারাও এখান থেকে প্রোভাইড করছে। সারাদিনে এক বেলায় ৩টা করে ৪টা করে ইনজেকশন দেওয়া লাগতো। তো মোটামুটি ভালো টাকাই খরচ হয়েছে। আর সামনে আপনার অপারেশনের ক্ষেত্রে ওই হাড় যেহেতু ভেঙে গেছে সেক্ষেত্রে পাত লাগাতে হইতে পারে, স্টিলের পাত হয়তো ওটাতে লাগাতে হতে পারে। ওই স্টিলের পাত লাগাইলে ওতে হয়তো অপারেশনের খরচ আরো বাড়বে। আর এখানে অপারেশন করার সরঞ্জাম কিন্তু কিনে দিতে হয়, সেই ক্ষেত্রে আর কি অপারেশনের সময় আর কি হয়তো তাদেরকে কিছু পেমেন্ট করতে হবে। আর সেক্ষেত্রে যদি হাড় যেটা ভেঙে গেছে সেখানে যদি পাত লাগাতে হয় সেক্ষেত্রে হয়তো সেখানে এক্সট্রা আরো কিছু পেমেন্ট করতে হবে। এবং তখন অপারেশন হবে আরো ২টা পাত, একটা লাগাবে, ওইটা যখন সলভ হয়ে যাবে এরপরে আবার মাসখানিক পর ওটা আবার খোলার জন্য আবার নতুন করে অপারেশন করতে হবে। এ হলো বর্তমান অবস্থা। আর ইনফেকশনের ব্যাপারটাও তারা ইনশিওর করতেছে যে এটা গুলিটা ভিতরে আছে তো এখনো, মানে ইনফেকশন আল্লাহর রহমতে আমার এখন ইনফেকশন হয় নাই, বাট এটা বের করার পরে ইনফেকশন হইতে পারে, চান্সেস থাকে। সেজন্য তারা আমাকে বিভিন্ন ফল থেকে ফ্রুটস থেকে শুরু করে আমাকে তারা একটা চার্ট দিয়ে দিচ্ছে খাবারের, সেই চার্ট অনুযায়ী আর কি আমার খাবার খেতে হচ্ছে, ফ্রুটস খেতে হচ্ছে এবং ভিটামিন সি সমৃদ্ধ যে মানে যত ধরনের খাবার আছে সেগুলো আমার খেতে হচ্ছে আর কি বর্তমানে। এরকম আর কি কস্টলি আর কি সবকিছুতে চলতেছে।